দেখেন ভাই, ভাই রোলেক্সে কাজ ভাই করে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, সব সুতি, এই যে দেখেন ভাই, দেখেন কালেকশন, এই যে,
তাই নাকি? ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর।
এই যে, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন কি কালেকশন নিয়েছি ভাই আজকে ভাই।
ওয়াও কালেকশন। ওরে
এই যে ভাই দেখেন ভাই, রঙিয়ে দিব, যে দেখেন কালেকশন ভাই, কাজগুলো দেখেন, এই যে কাপড়টা দেখেন।
ওরে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম বৃহত্তম পাইকারি শোরুমে। এটা হচ্ছে হালাল কালেকশনের পাইকারি শোরুম। তো আজকে আমাদের ফয়সাল ভাই দেখাবে ধামাকা অফারে ধামাকা কালেকশন, নতুন নতুন কালেকশন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কি নিয়ে আসছেন ভাই এটা?
ভাই এই যে, এই যে আমাকে নিয়েছি ভাই, দেখেন ভাই, ভাই রোলেক্সে কাজ করা থ্রি পিস, কাজটা দেখেন ভাই, রোলেক্সে কাজ করে দেখেন, এটা আজকে দামাকে দিয়ে দেবো ভাই, একদম অফার।
তাই নাকি? রুমেক্সের কাজ করা, তাই নাকি?
এই দেখেন, এটা জামাটা, এই দেখেন ওনাটা দেখেন, ফুল পাঁচ হাতে ওনাতে কাজ করে থাকবে, একদম ধামাকা।
ওনারা দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন ওনা ফুল পাঁচ হাতে দেখেন, ফুল পাঁচ হাতে না, একদম ধামাকা চলবে, একদম ধামাকা চলবে।
ওয়াও ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন।
তারপরে হচ্ছে পিয়ানো থ্রি পিস, জি দেখেন কাতান পাই করে থাকবে, কাতান পাই করে আছে, এই যে কাতান পাই করে, এই যে দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছে তার জন্য নিয়েছি কালামকারী থ্রি পিস।
পিয়ানো। ওয়াও, খুব সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স।
দেখেন এই যে, এই যে এরকম দেখেন, জি কাতান পাই করে থাকবে, দেখেন কাতান পাই করা, ঠিক আছে।
ওয়াও, কাতান বের করা। জি
এই যে দেখেন, এই যে জামাটা, আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না, ওনা দুনো সাইডে থাকবে। এই যে দেখেন কাতান পাই করে থাকবে, ফুল ওনা, জি কাতান পাই করে থাকবে।
ওয়াও, ওড়নাতে সহ কাতান বের করা।
আর এটা আজকে দামাকে দিয়ে দিব একশো টাকা ডিসকাউন্ট, এক মাল একশো টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি, পাঁচশো আশি টাকা মাল অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
ওয়াও, ধামাকা দিয়ে দিবেন একশো টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, চারশো আশি টাকা। ওয়াও,
যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করেন, ইনশাল্লাহ যে বেশি শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে, জি ইনশাল্লাহ গিফট আছে একটা।
জি অবশ্যই গিফট আছে,
তারপরে
তার মানে সর্বোচ্চ শেয়ার করে গিফট পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, এই যে দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন।
রাঙ্গুলি চিপি।
এই যে ভাই দেখেন হলুদ, হলুদ পাখি দেখেন ভাই, জি হলুদের পাখি দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে জামাটা, একদম ফ্রি সাইজ থাকবে এটা, জামাটা থাকবে ফুল তিন গজ, জি।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, হলুদিয়া পাখি। জি অবশ্যই দেখেই বুঝে যাচ্ছেন। তিন গজ,
আর সালোয়ার থাকবে মার্সেলাইজ করা সালোয়ার, জি।
তাই নাকি?
আর এই দেখেন ওনা থাকবে ফুল পাঁচ হাত না নামাজ না, ফুল পাঁচ হাত না নামাজ না থাকবেন, ফুল পাঁচ হাত দেখেন,
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর ওড়না।
একদম ফুল পাঁচ হাত নামাজ না।
জি অবশ্যই।
প্লিজ কি করুন, ফ্যান সাউন্ড বেড়ে আসে।
তো তারপর কি আছে দেখান, আর এটা রেটটা কি বলবেন?
দেখেন এই যে ওনাটা, আর একটা দু একটা দামাকে দেবো অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা Indian Rangoli three piece, Indian Rangoli three piece পাইতেছে অনলি সাতশো বিশ টাকা ভাই।
ধামাকা সাতশো বিশ টাকা। ওরে ভাই, জি অবশ্যই। তার এগুলোর কি ভাই কালার ডিজাইন আছে এগুলা?
অল আপনার কালার ডিজাইন দেখেন ভাই, এই যে কালার ডিজাইন অল আপনার ভাই।
ওরে ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন নিয়ে আসছে, শুধু হালাল কালেকশনে পেয়ে যাবেন এরকম আপডেট আপডেট কালেকশন। তারপর কি আছে ভাইয়া?
তারপরে যে দেখেন কালামকারী থ্রি পিস, জি ভাই, যেই গরম পড়ছে বাংলাদেশে ভাই, মানে ঘাম ঝরতে হতে শেষ ভাই, তার জন্য একদম সুতি থ্রি পিস নিয়েছি ভাই আজকে ভাই, একদম কালামকারী সুতি থ্রি পিস দেখেন এই যে,
কালামকারী। জি তাই নাকি?
এটা কি সালোয়ারের কাপড় কি সুতি হবে?
জি, সব এ টু জেড সব সুতি। এই যে দেখেন ভাই, দেখেন এই যে বললে ভাই দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, একদম পিন গুলো দেখেন বাস্তবে একদম ফুটে রয়েছে দেখেন, একদম পিন গুলো ফুটে থাকবে, একদম নিউ থ্রি পিস, একদম কালেকশন ভালো কালেকশন এগুলো দেখেন।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর কালেকশন। জি অবশ্যই দেখতেছি। হ্যাঁ হ্যাঁ দেখেই বুঝা যাচ্ছে।
এই যে সালোয়ার থাকবে মার্সেল স্কয়ার সালোয়ার, সালোয়ারটা পাইতেছেন মার্সেল সালোয়ার, আর ওনা থাকবেন ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত না, এই যে দেখেন ফুল পাঁচ হাত না পাইতেছেন।
জি অবশ্যই। ওরে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন বিশাল বড়, আড়াই বড় পাঁচ হাত সুন্নতি ওড়না।
আর এর ভিতরে কোন চারটি কালার আছে, আর ডিজাইন হচ্ছে ত্রিশটার উপরে ডিজাইন। যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন।
জি অবশ্যই।
আর হালাল কালেকশন স্ক্রিনশট আপনি পাইতেছেন এক থেকে এক হাজার কোয়ালিটি মাল। আপনি যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন হচ্ছে দুইশো সত্তর টাকাতে শুরু, সর্বনিম্ন দুইশো সত্তর টাকা শুরু, আর কোয়ালিটি শেষ নাই।
জি
আপনি সাত হাজার টাকা থ্রি পিস নেবেন, ওইটা হালাল কালেকশন পাইবেন।
তাই নাকি?
জি, হালাল কালেকশন ছয়টা শোরুম আছে ইন্টারনেট গেছে, আপনি কোনো ছয়টা শোরুমে আমার ভিজিট করতে পারেন, আপনি সব কালেকশন এই জায়গায় পেয়ে যাবেন।
তো আপনার দোকানের লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া গাউছিয়া এক দ্বিতীয় তলা, আট নম্বর দোকান, পাইকারি দোকান। আর এটা
তো যারা নাকি সরাসরি শপে না আসতে পারে সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা রাখছেন?
শুধুমাত্র পাঁচশো দশ টাকা দেবেন, বাকিটা মাল কন্ডিশনে দিয়ে দেবো, বাসায় গিয়ে হাতে পাইয়ে তারপর টাকা দিবেন।
তাই নাকি?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওরে ভিউয়ার্স, কি সুযোগ সুবিধা দেখেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতেছেন আপনার শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবেন, আর বাকিটা মাল হাতে পেয়ে তারপর দিবেন টাকা।
তার মানে আপনি যদি দশ হাজার বিশ হাজার এমনকি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, সেক্ষেত্রে আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার মাল হাতে পৌঁছানোর পর আপনি মাল দেখে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর আরেকটা সুযোগ আছে, আপনার এখন মাত্র আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আট পিস নিয়ে বিজনেস করার সুযোগ।
আট পিস অনলি একুশশো ষাট টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, একুশশো ষাট টাকা দিয়ে ব্যবসা আট পিস দিয়ে শুরু করতে পারবেন।
তাই নাকি? তাই নাকি? একুশশো ষাট টাকা। ওয়াও ওয়াও, খুব সুন্দর সুযোগ সুবিধা।
তারপরে এই যে দেখেন বেক্সি কাপড় হতে সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
জি, বেক্সি কাপড়ের মধ্যে সিকোয়েন্সে কাজ করা, একদম নিউ কালেকশন হয়েছে,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, আপডেট কালেকশন।
একদম নিউ কালেকশন থাকতেছে। ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে থাকবে।
জি অবশ্যই।
আর প্রিন্টটা থাকবে ডিজিটাল প্রিন্ট, কাপড়টা থাকবে ফ্লেক্সিবল কাপড়, ফ্লেক্সিবল মধ্যে সিকোয়েন্সে কাজ করা। আর ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা দেখেন, এই যে ওনাটা দেখেন ফুল পাঁচ হাত ওনা থাকবে, এই যে
ওয়াও, খুব সুন্দর। ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না দেখেন ভিউয়ার্স, দেখলে একদম ক্রাশ খাইতে হবে, খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত,
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে দেখেন। আর এটা দিতেছে আজকে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা পাইতেছেন সিকোয়েন্সের ফ্লেক্সিবল কাপড়,
নয়শো টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এগুলো একদম সব কোয়ালিটি মাল থাকবে। তারপরে এসে দেখেন দামাকে ভাই, একদম দামাকে ভাই, পূজা কালেকশন মাল।
এটা কি ভাই, এটা কি নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে, এই যে ভাই দেখেন
ওয়াও ওয়াও, কালেকশন দেখেন, এটা কি ভাই জর্জেট?
ভাই জর্জেট দেখেন, একদম গর্জিয়াস কাজ থাকবে, একদম ইন্ডিয়ান কোয়ালিটি মাল, এটা ইন্ডিয়ান।
জি অবশ্যই দেখে বুঝে যাচ্ছে।
যদি কে হালাল কালেকশন আসতেছেন, একদম ইন্ডিয়ান কোয়ালিটি যেগুলো আছে, ইন্ডিয়ান ইনপুট করা মাল, ওইসব হালাল কালেকশন পাই যাবেন আপনারা।
জি অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা,
এটা কি ভাই ফলসের কাপড় আছে না ফলস কাপড় আলাদা কিনতে হবে?
হ্যাঁ ভাই, সব আছে দেখেন। না ভাই, এই যে দেখেন ফলসের কাপড় সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে,
ওয়াও, তার মানে ফলস আর সালোয়ার একসাথে দেওয়া আছে,
একসাথে দেওয়া আছে। আর ওনা থাকবে কাটওয়ার্ক করে ওনা, দেখেন।
ওড়নাও কাটওয়ার্কের কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্লাস স্টোন করা, খুবই সুন্দর, খুবই আপডেট কালেকশন।
জি, কাটওয়ার্কের কাজ থাকবে। জি,
ভিউয়ার্স যারা নাকি এরকম কোয়ালিটি চান অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন, ড্রেসগুলো খুবই আনকমন।
আর এটা
তো ভাই এটা কি রেট কি?
এটা ভাই একশো দামাকে দিয়ে দিবে ভাই, এক মানে তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, অনলি সতেরোশো টাকা ভাই।
ধামাকা দিয়ে দিবেন তিনশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল ইন্ডিয়া থ্রি পিস নিতে চাইলে অনলি সতেরোশো টাকা পাই যেতেছেন হালাল কালেকশন থেকে দেখেন।
তাই নাকি?
আর এটার ভিতরে কোনো কালেকশনের শেষ না আমাদের, ঠিক আছে?
জি,
সর্বনিম্ন পনেরোশো টাকাতে শুরু ইন্ডিয়ান জর্জেট, পনেরোশো থেকে শুরু, আপনার পাঁচ হাজার টাকা এই কোয়ালিটি মাল আছে আমাদের।
তাই নাকি?
জি,
তারপর কি আছে ভাইয়া?
তারপর নিচে দেখেন ভাই বিন সাইজের থ্রি পিস ভাই, ভাই মাথা খুললে মাথা নষ্ট হবে দেখেন ভাই।
বিন সাইজের, বিন সাইজ তো এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন কি কালেকশন নিয়েছি ভাই।
ওরে ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন।
ভাই এইসব পিন গুলো যেগুলো আছে এগুলো পাকিস্তানি যে ইনপুট করা যে মালগুলো আছে ওইসব কালেকশনের পিন গুলো দেখেন, পিন গুলো দেখেন একদম ফুল বডিতে কাজ থাকবে, একদম ফুল বডিতে কাজ।
জি জি অবশ্যই। ওয়াও, কাজগুলো খুবই সুন্দর, নিখুঁত সুতার একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, একদম জুম ক্যামেরা দিয়ে দেখা দিচ্ছি কাজগুলো দেখেন ভিউয়ার্স। যারা নাকি এরকম আপডেট আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা দেখেন, ফুল পাঁচ হাত না নামার জন্য থাকবে, একদম ফুল পাঁচ হাত না নামার জন্য। আর এর রেট থাকতেছে অনলি নয়শো সত্তর টাকা, অনলি নয়শো সত্তর টাকা।
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না, অনলি নয়শো সত্তর টাকা।
বিন সাইজের থ্রি পিস যেগুলো আছে সব জায়গায় এগারোশো পঞ্চাশ বারোশো টাকা বিক্রি করে, আর হালাল কালেকশন বিশেষভাবে একটা অফার দিয়ে অনলি নয়শো সত্তর টাকা।
ওরে ভাই জি। তারপর কি আছে ভাইয়া?
তারপর একটা কালেকশন নিয়েছি, এই যে দেখেন ভাই, কালেকশনের শেষ নাই, হালাল কালেকশন দেখেন।
ওয়াও, একদম আপডেট কালেকশন।
এই যে একটা নতুন একটা ভাইরাল কালেকশন দেখেন, এটা বিন সাইজের উপরে দেখেন। এই যে এই যে ভাই দেখেন ভাই, রঙিয়ে দিব আজকে দেখেন ভাই।
ওয়াও, দেখেন কি রং বলেন, খুবই চমৎকার একটি ড্রেস, প্রতিটা কালারই এটার মধ্যে আছে। আর হচ্ছে খুবই সুন্দর কাজগুলো দেখেন, নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা,
আর দেখেন এই যে কাজটা দেখেন, একদম নিখুঁত সুতাতে কাজ থাকবে। আর এটার ভিতরে কালার পাইতেছেন অনলি তিনটা কালার আছে আমাদের, অনলি তিনটা কালার আছে এটার ভিতরে।
তিনটা কালার,
আর ওনা থাকে, যে ওনাটা দেখেন,
খুব সুন্দর একটা ওড়না, ওড়নার দুটো পাশে টার্সেল দেখা যাচ্ছে।
এই যে আমাদের ওনা থাকবে দোনো পাশে টাসেল আছে, আর ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা, ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা।
জি অবশ্যই,
দেখেন ওনাটা ফুল পাঁচ হাত ওনা, পিন গুলো দেখেন অস্থির পিন দেখেন এগুলো।
খুবই সুন্দর একটা ওড়না ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা রেটটা
আর এগুলো পাইতেছেন অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
বিন সাইজের থ্রি পিস অনলি আটশো পঞ্চাশ। যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। কমেন্টের নাম্বার কেউ যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত শিকার হইবেন।
তো যারা নাকি ভিউয়ার্স আপনারা কমেন্টের নাম্বারে কল দেওয়া যোগাযোগ করে প্রতারণার মধ্যে পড়ছেন, ওইরকম কেউ কিছু কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে নিচে দেখেন রোলেক্সে কাজ করা, সেলোয়ার কাজ থাকবে,
রোলেক্স এর কাজ করে, সেলোয়ার সহ কাজ,
জি সেলোয়ার সুতা কাজ থাকবে দেখেন।
তাই নাকি?
এই যে এই যে দেখেন কালেকশন ভাই, কাজগুলো দেখেন, গলার কাজটা দেখেন, এই যে
ওরে ভিউয়ার্স দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, প্লাস নিচেও কাজ করা আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি করতে দেখেন।
আর দূর থেকে পুরো জামাটা দেখি খুবই সুন্দর একটা জামা। আর এটা স্যালোয়ার সহ নাকি কাজ করা।
আর এই দেখেন, এই যে সেলার থাকবে এটা, এই যে দেখেন।
ওরে ভিউয়ার্স দেখেন কাজগুলা দেখেন, বোরিং করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা আপডেট কালেকশন।
আর এর ভিতরে অনলি দুইটা কালার পাই দিতেছেন, অনলি দুইটা কালার পাইতেছেন।
দুইটা কালার আছে, তাই তো?
আর এটা দিতেছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা সেলার কাজে মাল পাই দিতেছেন আপনারা।
এক হাজার পঞ্চাশ টাকা, তাই নাকি?
যে রোলেক্সে থ্রি পিস পাই দিতেছেন। তারপরে নিচে আরেকটা ইন্ডিয়ান কালেকশন দেখেন, আর ওনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওরে ভাই, এটা কি আপনি ভিডিওর মাঝে মাঝে কি চমৎ চমৎকার কি ড্রেস দেখাচ্ছেন?
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা একদম ফুল পাঁচ হাত, একদম গর্জিয়াস যদি মাল নিতে চান তো হালকা এসে পড়েন দেখেন।
ওয়াও, খুবই সুন্দর একটা গর্জিয়াস ওড়না। জি ভিউয়ার্স, যারা নাকি আপনি গর্জিয়াস ওড়নার কাপড় চান এগুলি নিতে পারেন, খুবই গর্জিয়াস। আর ওড়নার দুটো পাশে কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন।
আর এগুলোর ভিতরে আমাদের মানে দশটা ডিজাইন আছে আপনার, জি দশটা ডিজাইন আছে এর ভিতরে।
জি,
আর দেখেন এই যে,
তো এই সেম রেঞ্জের দশটা ডিজাইন পেয়ে যাবেন, আর হচ্ছে আপডেট আপডেট ডিজাইন পাইবেন।
এই যে দেখেন ভাইয়া, এই যে কাপড়টা দেখেন, এই যে
ওয়াও, খুবই সুন্দর একটা কাজ করা দেখেন।
দেন গলাটা দেখেন একদম নিখুঁত সুতাতে কাজ করা, নিচে প্যানেলটা দেখেন
ওয়াও, খুবই সুন্দর একটা প্যানেলের কাজ করা।
একদম ফ্রি সাইজ থাকবে কম এটা, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে এটা।
জি, ফ্রি সাইজ
আর সালোয়ার থাকবে এটা। আর এর ভিতরে কালার আছে চারটে কালার। আর রেট দিতেছে একবার অফার অনলি পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওরে ভাই কি বলেন, ইন্ডিয়ান থ্রি পিস পনেরোশো পঞ্চাশ।
জি ওদের ইন্ডিয়ান সানা সার্ভিস দেখেন, ইন্ডিয়ান সানা সার্ভিস পেয়েছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওরে বিয়াস, জি,
তারপরে নিচে দেখেন এই যে আরেকটা কালেকশন বেক্সি বলের কাজ করা,
ফ্লেক্সিবলের উপর কাজ করা।
জি বেক্সি বলের কাজ করা দেখেন। এই যে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, কাজটা দেখেন।
ওরে ভাই সত্যি মাথা নষ্ট কালেকশন দেখেন, গলায় খুবই গর্জিয়াস ভাবে খুবই সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা, আর সেম কাজটা আছে নিচে প্যানেলও,
আর নিচে প্যানেলে কাজ থাকবে। আর কাপড়টা পাইতেছেন বেক্সি বলের উপরে, যে বেক্সি বলের কাপড়টা পাইতেছেন।
তাই নাকি?
আর সালা থাকবে মার্সেলাইজ করে সালা দেখেন, এই যে ফুল আড়াই গজ সালা থাকবে এগুলোর ভিতরে, ফুল আড়াই গজ সালা, এই যে দেখেন ফুল আড়াই গজ সালার।
ফুল আড়াই গজ। তো যারা নাকি সেলারের কমপ্লেন দেন আর এই দোকান থেকে নিলে কোনো কমপ্লেন পাবেন না, সম্পূর্ণ অ্যাকুরেট মাল পাইবেন।
আর হালকা কালেকশন পাইতেছেন না দুইশো সত্তর টাকা যে কোয়ালিটি আছে আপনার, ওই কোয়ালিটিতে আপনার রং কালার গ্যারান্টি শুরু, ঠিক আছে। আর সর্বোচ্চ যে তোমার একদম ফুল রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। দেখেন এই জন্য দেখেন ফুল পাঁচ হাত থাকবে, ফুল পাঁচ হাত না, এগুলো পাইতেছেন অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিতেছে বিবেকের থ্রি পিস।
ওয়াও, সাতশো পঞ্চাশ। ওরে ভাই কি বলেন, এটা কি সত্যি দিবেন না শুধু বলতেছেন মুখ দিয়ে?
ভাই যেটা মুখে বলতেছে ওইটাই পাইবেন ভাই ইনশাল্লাহ ভাই।
তাই নাকি?
জি এই জায়গাতে দুই পিস নিয়ে, এই জায়গাতে দুই পিস নিয়ে সর্বনিম্ন আট পিস দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
তার মানে আট ডিজাইন, আট কালার, আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবেন, বাকিটা মাল হাতে পাইয়া তারপর দিবেন, একদম বাসায় নিয়ে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
ওরে এরকম সুযোগ মনে হয় না অন্য কোথাও পাইবেন, শুধু পেয়ে যাবেন হালাল কালেকশনে।
জি, হালাল কালেকশন আবার ঠিকানা বলে দিচ্ছি।
জি অবশ্যই।
হালাল কালেকশন ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নম্বর দোকান, পাইকারি দোকান।
জি, তো যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা নাকি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।